শুক্রবার মানেই হচ্ছে গিয়ে ভালো মন্দ কিছু রান্না করা এবং বাজার গুছিয়ে রাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে শুক্রবার ছিল, তাই ভালো মন্দ কিছু রান্না করার জন্য, ভালো মন্দ যাই বলেন না কেন, এটা মাছ মাংস অবশ্যই ভালো মন্দর ভিতরেই পড়ে যায়। তো বাজারও নিয়ে এসেছিল, শোল মাছ নিয়ে এসেছিল, যেটা আমরা কেটে রাখিনি। এটাকে আমি কালকে খালাকে দিয়ে কাটাবো, তাই এটাকে আমি ভিজিয়ে রেখেছি, মানে পানি দিয়ে এটাকে রেখেছি, এটা জ্যান্ত ছিল। আর হচ্ছে গিয়ে রুই মাছ কেটে নিয়ে এসেছিলো, সেটাও ধুয়ে রেখেছি এবং মুরগিটা আমি কেটে নিয়েছি এবং এটাকেও ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে মুগ ডাল এবং হচ্ছে গিয়ে মসুরের ডাল এবং হচ্ছে পোলার চাল, এটাকে ভালোভাবে ধুয়ে আমি মুগ ডালটা ভেজে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা হচ্ছে গিয়ে যদি ভিজিয়ে না রাখি তাহলে এটা শক্ত থাকে। তো এই জন্য কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। তারপর হচ্ছে সবগুলোকে একসাথে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং হলুদ দিয়ে ভালোভাবে করে কষিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখানে নাড়াচাড়া করে তারপরে চারপাশের যে চালগুলো ছিল সেগুলো এক জায়গায় করে মিশিয়ে নিয়েছি এবং হচ্ছে কিছু কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ জন্য রেখে দেবো, মানে পানিটা ফোটার জন্য। পানিটা যখন ফুটে আসবে তখন পাশের চালগুলোকে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু খিচুড়ি খেতে বাচ্চারাও খেতে পছন্দ করে, আমরাও খেতে পছন্দ করি, তাই আর কি খিচুড়িটা রান্না করেছি। আর মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর খিচুড়ি রান্না করতে হলে অবশ্যই মুগ ডালটা একেবারে অপরিহার্য, যেটা ছাড়া আসলে খিচুড়ি কল্পনাই করা যায় না। তো খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে, আমি এটাকে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি কয়েক পিস রুই মাছ ভেজে রেখেছিলাম, এটাকে আমি টমেটো দিয়ে শুধু ভুনা করব। তো টমেটো দিয়ে ভুনা করার জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে আমি ভেজে রাখা রুই মাছগুলোকে দিয়ে উপর থেকে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে ভালো ভালো মতো করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে নিয়েছি। এখন আমার মাছটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে এখানে আমি রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি এবং ধুয়ে কিছু মুরগির মাংস, যেহেতু প্রথম দিন মুরগির মাংসটা একটু বেশি করেই রান্না করব, যেহেতু হচ্ছে গিয়ে ফ্রিজে থাকলে এটা একটা আষ্টে আষ্টে গন্ধ আসে বা প্রথম দিনের মতো এতটা মজা লাগে না। তারপর হচ্ছে গিয়ে নতুন আলু দিয়ে রান্না করব। তো বেশ কিছু পরিমাণে নতুন আলু কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে আমি মুরগির মাংসগুলোকে ভালো করে কষিয়ে দিয়েছি এবং ভিতরে যে একটু পানি বের হবে সেটাকেও আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে বেশি করে পরিমাণে কষিয়ে নিয়েছি, যাতে করে ভিতরের যে পানিটা আছে সেটা বের হয়ে যায়। এবং এটাকে ভালোভাবে করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। যেহেতু খিচুড়ি রান্না করেছি তাই মুরগির মাংসটাকে আমি ঝোল ঝোল রাখবো না, এটাকে আমি কষিয়ে ফেলবো, মানে ভুনা ভুনা করে ফেলবো। তো উপর থেকে আমি এটাকে কাঁচামরিচটা কেটে দেইনি, যেহেতু কাঁচামরিচ বাচ্চারা খেতে পারবে না, ঝাল আমি কম দিয়ে রান্না করি, যেহেতু ছোটোবাবু আমাদের এই রান্নাটাই খায়। তো এই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রেই ঝাল মশলা খুব কম দিয়েই রান্না করি। তো এই জন্য আর বাবুর জন্য আমার আলাদা করে কোনো রান্না করতে হয় না। তো এই যে আমার মুরগি ভুনা করা হয়ে গিয়েছে, এখন আমি বেশ কিছু একটু সালাদ বানিয়ে নেব। যেহেতু রান্নাবান্না করেছি এখন সালাদটা না হলেই নয়। তো কিছু মরিচ আমি কেটে নিয়েছি। মরিচ এটাতে বেশি পরিমাণে ঝাল ছিল না, তাই আমি বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ নিয়েছি। তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, শসা আর গাজর এটা এবং সরিষার তেল। এটা আমরা সরিষা ভাঙা সরিষার তেল খাই, যেহেতু আমরা রান্নাও করি।